স্টার্ট কর। Welcome, welcome, welcome. New star hotel. চলে আসুন সবাই নিউ স্টার হোটেলে। সবাই চলে আসুন নিউ স্টার হোটেলে, হলদিয়া চৈতন্যপুর নিউ স্টার হোটেল। এখানে কাস্টমারগুলো দেখো, এখন প্রায় রাত 10টা বাজে, তবু এখানকার খাবারটা অত্যন্ত সুস্বাদু, যার জন্যে ক্ষুদিরাম মেলা থেকে এখানে এসে চৈতন্যপুরে খাবার খেয়ে তারপরে বাড়ি ফিরতে হবে। এটা কেন বলুন তো? শুধু নিউ স্টার খাবারের মানে এতটা সুস্বাদু, যার কারণে এখানে কাস্টমার দেখো, সবাই দেখে নাও কাস্টমারটা কীভাবে আছে, ভিতরে কাস্টমারটা দেখাও। Welcome, welcome, new star hotel, Haldia Chaitanyapur new star hotel. সুস্বাদু খাবার খেতে হলে আসতে হবে নিউ স্টার হোটেলে। একটু খোঁজ করলে সবাই বলে দেবে হলদিয়া চৈতন্যপুর নিউ স্টার হোটেল। Welcome.